হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সৈন্য ব্যবস্থা। বাহরাইনের শাসনকর্তা হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার গনিমত, খেরাজ ইত্যাদি নানা প্রকার আয় বাবদ ৫ লক্ষ টাকা নিয়ে মদিনায় হাজির হন এবং টাকা সম্বন্ধে হজরত ওমরকে জানান। সেই কালে ৫ লক্ষ টাকা সঞ্চয় এমন আশ্চর্যের বিষয় ছিল যে প্রথমত হজরত ওমর তা বিশ্বাসই করতে পারল না, বরং বলল, আবু হুরায়রা, তোমার মাথা ঠিক আছে তো? এসব কি বলছো? আবু হুরায়রা পুনরায় ৫ লক্ষ টাকার কথা জানালো। তখন হজরত ওমর আরও একটু উত্তেজিত হয়ে বলল, টাকা পয়সা গুনতে পারো তো? আবু হুরায়রা বলল, নিশ্চয়ই। এই বলে পুনরায় ৫বার বলল, লাখ লাখ লাখ। হজরত ওমরের পূর্ণরূপে বিশ্বাস হলে তিনি মজলিসে শুরার সভার আহ্বান করে সকলের পরামর্শ নিলেন, এত টাকা কিভাবে খরচ করা হবে। হজরত আলী, হজরত ওসমান এবং অন্যান্য সাহাবীগণ নানা প্রকার প্রস্তাব করলেন। ওয়ালিদ ইবনে হিশাম বললেন, আমি সিরিয়ার বিভিন্ন শাসনকর্তাদের দেখেছি সৈন্য বিভাগের পৃথক দফতর ও নিয়মিত রেজিস্ট্রার থাকে। হজরত ওমরের নিকট এই অভিমত গ্রহণযোগ্য বলে বিবেচিত হল এবং তারপর তার মনে সৈন্যবাহিনীর তালিকা প্রস্তুত ও পৃথক সামরিক দফতর কায়েম করার কল্পনা জাগরিত হল। তারপর হিজরি ১৫ সনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পূর্ণরূপে পৃথকভাবে সামরিক দফতর কায়েম করেন। এই বিষয়ে হজরত ওমরের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য পরিকল্পনা ছিল সমস্ত মুসলিম জাতিকেই সৈন্যবাহিনীতে পরিণত করা। মুসলিম মাত্রই সৈনিক, এই প্রথাটি হজরত ওমর পূর্ণভাবে কার্যকরী করতে চেয়েছিল। কিন্তু প্রথম অবস্থায় এরূপ কাজ ব্যাপকভাবে করা অসম্ভব ছিল। এই জন্য তিনি সর্বপ্রথম কুরাইশ গোত্র ও আনসারদের মধ্যে এই কাজ শুরু করে। সেই যুগে মদিনা শহরে মাখরামা ইবনে নাওফেল, জুবায়ের ইবনে মুতায়ে ও আকিল ইবনে আবু তালিব এই তিনজন মনীষী হিসাব কিতাব ও নসবনামা বিদ্যায় অত্যন্ত পারদর্শী ছিলেন। এক কথায় তদানীন্তন আরব দেশে এই বিষয়ে তাদের সমকক্ষ আর কোনো ব্যক্তি ছিল না। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তিনজনকে সমস্ত কুরাইশ ও আনসারদের বিস্তারিত নসবনামা সহ তালিকা প্রস্তুতি করার নির্দেশ দেন। তারা এই নির্দেশ মতো প্রথমে এক খসড়া পেশ করেন।
তাদের মধ্যে সর্বপ্রথম বনি হাশেম, তৎপর প্রথম খলিফা হযরত আবু বক্করের বংশ, তৎপর হযরত ওমরের বংশ, এইভাবে তালিকা প্রস্তুত করা হয়েছিল। এই নিয়ম তারা খেলাফতের মর্যাদার প্রতি লক্ষ্য রেখে করেছিলেন। কিন্তু যদি এই বিন্যাস ঠিক রাখা হতো, তবে ইসলামিক খেলাফত ব্যক্তি বা গোত্রীয় স্বার্থে কলকাঠিতে পরিণত হতো। কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্মুখে এটা পেশ করার সঙ্গে সঙ্গেই তিনি তা বাতিল করে দেন এবং বললেন, এইভাবে নয়, বরং সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর ও আত্মীয় স্বজন, তারপর তার নিকট সম্বন্ধীয়দের দিকে লক্ষ্য রেখে তালিকা প্রস্তুত করো। আজকের ভিডিও এ পর্যন্তই। এটি ভিডিও পার্ট 1। ইনশাল্লাহ খুব দ্রুত পার্ট 2 আসবে। পার্ট 2 দেখতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।